আমার সহধর্মী লইয়াছি, আমি শুনছি এই জায়গায় ফ্রি মনে করেন এই চক্ষু অপারেশন করে।
বিনামূল্যে জামাতে থেকে আমারে দিছে।
400 লোকের জন্য ছানি অপারেশনের ব্যবস্থা করব।
সংগঠন থেকে আমার মনে খুব ভালো একটা আনন্দ উৎসাহ লাগলো। তবে হেরা যেসব কথাবার্তা কইছে, এই কথাবার্তাগুলো আমার ব্যক্তিগত খুব অত্যন্ত পছন্দ হয়েছে। তবে হেরা বলছে কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে খাওয়া খাদ্য যা আছে, থাকা সব কিছু এরা, গাড়ি ভাড়া যা আছে সব এরা বহন করে নিব।
আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে আমি কেন বিএনপির বিরুদ্ধে কথা বলি? আসলে ভাই, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলি না, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। সেটা যদি বাংলাদেশ জামাত ইসলামের ব্যক্তি করে আমি সেটা বলতে পারবো। শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা ব্যক্তি দুর্নীতিকে অপছন্দ করে। তারা পছন্দ করে স্বচ্ছ এবং সুন্দর রাজনীতি, যেই রাজনীতির দ্বারা দেশের কল্যাণ হবে, জনগণের কল্যাণ হবে, জনগণের উন্নত হবে, জীবনযাত্রা মান উন্নয়ন। আর সেটা এখন উপস্থাপন করতেছে, উপহার দিতেছে বাংলাদেশ জামাত ইসলামী। আপনি যদি বিএনপির দিকে তাকান, বিএনপির মধ্যে যে গেলে শত শত নেতাকর্মীরা চাঁদাবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, ধর্ষণের সাথে জড়িত। এই যে বিষয়গুলো পার্থক্য।